চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো বাংলাদেশ পুলিশের নতুন করে একটা নিয়োগ নিয়ে, যেটা কনস্টেবল পদে। তো এর আগে যে নিয়োগগুলো হয়েছিল সেগুলো কিন্তু দেখবেন বেশিরভাগগুলা দল অনুযায়ী, দেখা গেল বিভিন্ন দল অনুযায়ী তাদের ক্ষমতা ছিল, তারা আসলে নিয়োগ দিচ্ছে। তো এবারে যে নিয়োগটা আছে এটা কিন্তু সকলের জন্য এবং এখানে স্বচ্ছভাবে নিয়োগটা হবে। তো যারা আসলে এটার জন্য আবেদন করতে প্রস্তুত আছেন, যারা চাকরি করতে ইচ্ছা আছেন, তারা কিন্তু সকলে এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে যে আবেদনের প্রসেসগুলো আছে সবগুলো প্রসেস আজকে A to Z এবং এখানে যে বিষয়গুলো আছে এসএসসি পাস সহ সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। এবং এখানে যেহেতু পদ সংখ্যা 3600 অনেক, এবং আপনারা এখানে চাইলে এখানে আবেদন করতে পারেন। তাহলে চলুন আমরা দেখি আসলে আজকের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা দেখি, ঠিক আছে? তো তারা এখানে আবেদনের কথা বলছে 1 অক্টোবর 2024 থেকে আপনার হলো যে 15 অক্টোবর 2024 পর্যন্ত চলবে আর কি। তো তারা এখানে বলছে যে আপনাকে অবশ্যই 18 থেকে 20 বছরের মধ্যে বয়স হইতে হবে এবং তারা বয়স সীমা এখানে নির্ধারণ করে দিছে। এবং তারা এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে, কমপক্ষে জিপিএ থাকতে হবে 2.5। এখানে আপনাদের জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 2.5, বাংলাদেশের নাগরিক হইতে হবে এবং অবিবাহিত হইতে হবে, অবশ্যই আপনাকে অবিবাহিত হইতে হবে এবং তালাকপ্রাপ্ত বা অন্য কোনো যে বিষয় আছে সেগুলো কিন্তু গ্রহণযোগ্য নয়। তারপরে যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনাদের মাপ যেটা আছে, শারীরিক মাপ, যেটা 5 ফুট 6 ইঞ্চি। এবং এখানে যেটা আছে যারা কোটার ক্ষেত্রে এখানে তারা বলে দিচ্ছে যে কোটা আসলে এটা কোন কোটা, তারা বলছে যে এখানে মুক্তিযোদ্ধা বা বীরঙ্গনা সন্তানদের জন্য এটা শুধুমাত্র, তো তাদের নাতিপুতি এখানে কোনো কিছু নাই। আর এখানে তারা এখানে বলছে যাদের আসলে প্রতিবন্ধী আছে তাদের জন্য এখানে যে শারীরিক প্রতিবন্ধী আছে তাদের জন্য এখানে আপনার 5 ফুট 4 ইঞ্চি এবং নারীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধার জন্য 5 ফুট 2 ইঞ্চি, ঠিক আছে। এবং তারা এখানে বুকের মাপ বলছে হলো আপনার 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। আপনার আবেদন করার সময় অবশ্যই 31 এবং 33 এটা দিবেন, অন্য কিছু দিবেন না, যদিও তাদের মাপ অন্য কিছু হবে সমস্যা নাই, আপনারা 31 এবং 33 দিবেন, ঠিক আছে। এবং এখানে যেটা আছে যে যারা আসলে কোটা বা বীরাঙ্গনা আছে তাদের জন্য 30 এবং 31। বয়স এখানে বলা, ওজন বলা হয়েছে যে উচ্চতা এবং ওজন এটা দুটোর সঙ্গে সম্পৃক্ত থাকতে হবে, এটা আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, ঠিক আছে। অনলাইনের জন্য আপনাকে আবেদন করতে হবে police.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে আপনাকে আবেদন করতে হবে। এবং আবেদনের শুরু থেকে হচ্ছে 1 অক্টোবর, অর্থাৎ 1 অক্টোবর 2024 থেকে আপনাদের 15 অক্টোবর 2024, অর্থাৎ 15 দিন আপনারা এখানে সময় পাবেন আবেদন করার জন্য। এর জন্য আপনাকে আবেদন সুন্দরভাবে কমপ্লিট করতে হবে এবং আবেদনটা সুন্দরভাবে আবেদন করার জন্য যে বিষয়গুলো আছে সেগুলো আপনাদের অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। আমরা 1 তারিখে আমরা পাবলিশ করবো কীভাবে আসলে আপনারা আবেদনটা করবেন। তো এই যে আবেদনটা আছে এটা কমপ্লিট করার পর আমাদের যে বিষয়গুলো থাকবে বিভিন্ন নির্দেশনা থাকবে। এরপর যদি আপনি দেখেন আপনার মোবাইলে SMS আসবে অথবা আপনার ভ্যালিড কার্ড আসবে এবং আসার পর আপনাদের বিষয়গুলো আছে এখানে যে মাঠগুলো আছে দেখা যাচ্ছে তিনটা পর্যায়ে মাঠ বা চারটা পর্যায়ে। তারা এখানে একটা এডমিট কার্ড দিবে, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা এবং এগুলোর জন্য, ঠিক আছে। এবং তারা এখানে প্রথম যেটা আছে সেটা হচ্ছে যে 25, 26, 27 অক্টোবর, তারপর হচ্ছে 29, 30, 31 অক্টোবর, 1, 2, 3 নভেম্বর, তারপর হচ্ছে 4, 5 ও 6 নভেম্বর। এবং তারা এখানে যে জেলাগুলোর কথা উল্লেখ করছে আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন এবং লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা সবগুলোর শেষে আপনাকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলে। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পুরাতন আছেন তারা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ঠিক আছে। Thank you so much video দেখার জন্য।